হ্যালো, নমস্কার বন্ধুরা। প্রথমত জয় গুরু, যারা জয় গুরু, জয় গুরু, জয় গুরু সারা সবরে নমস্কার। আজকে সান্ডার একটা রেসিপি, বৃষ্টি লাবড়া খুব পছন্দ আমার, লাবড়া বানামু। এদিকে কাঁঠালের বিচি, সোয়াবিন কয়টা ভিজাইয়া থুইছি, এখন আমি এগুলা কাইটটা নেই। আমার যেরকম লাবড়া খাইতে ভালো লাগে, কাটতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এই বুটাটা আমার খুব ভালো লাগে খাইতে, আমি ফালাই না, এটা সবজিতে দিয়া দিই। একদম কাইটটা কুইটটা ধুইয়া রেডি কইরা লইছি। লাবড়া বানাইতে তো আর অনেক কিছু সবজি লাগে, তাই আমার যা আছে তাই, কাঁঠালের বিচি, বেগুন, মিষ্টি কুমড়া, আর এটা হইলো কাঁকরুল, আলু, মূলা একদম পাতলা করে কাটছি। এটা এখন আমি ভাইজা লমু। পুঁই শাক, পুরো আদা দিমু একটুখানি, এটা পুরোনোর জন্য রেডি করছি। এখন আমি একদম সোয়াবিনটা ভাইজা নেই আগে। আমার সোয়াবিন ভাজা হয়ে গেছে, এখন আলুটাও আমি ভাইজা নিব। আলুটা বেশি দিতে লাগলো, পোলাপান সবজি খায় না, একটু গ্রেভিটা খাইব, এর জন্য আলুটা একটু বেশি দিতে হইল। আলু হয়ে গেছে গা আমার সাতলানি, এখানে মশলা রেডি করছি। জল দিয়া গুলাইয়া থমু, হলদি, মরিচের গুঁড়া, জিরা আর হইলো ধনিয়ার গুঁড়া, আদা থেতলাইয়া লইছি। কড়াইতে আর একটু তেল দিলাম, ওখানে দিমু এই যে পুরনে, এই যে এটা পাঁচফোড়ন আর শুকনা মরিচ। এখন আদাটা দিয়া দিই। আদার সুন্দর গন্ধ বাইর হইছে, আমি সবজিগুলো দিয়া দিই। বেগুনটা পরে দিব, নাহলে গইলা যাইব গা। কাঁচামরিচ, কাঁঠালের বিচি, পরিমাণ মতো লবণটা দিয়া দেই। সবজিটা একটু মজে আইছে, বেগুনটা দিয়া দেই। এখন আমি এই মশলাটা দিয়া দিই, সবজিটা মজে আইছে।
এই যে মশলার জল। লগে আমি আলুটা দিয়া ঢাকা দিয়া দিমু, পুঁই পাতাটা একটু পরে দিমু। ওখানে আমি এই যে পুঁই পাতাটা দিয়া দিই। পুঁই পাতাটা দিয়া ঢাকা দিয়া দিমু। ঢাকনাটা উঠাইয়া একটু লাড়াচাড়া করে দেই। একদম ভালো করে সাতলানো হয়ে গেছে গিয়া। ওখানে আমি এটার মধ্যে জল দিব। জল না দিলে গ্রেভিটা বাইর হইব না, পোলাপানে খাইব না। আমার আন্দাজে আমি জল দিব যতটুক লাগে। আমার আন্দাজে জল দিলাম। ওখানে আমি এই যে ভাইজা রাখা সোয়াবিনটা দিয়া ঢাকা দিয়া দিব। আলু গেলা একটুখানি গালাইয়া দিতে হইব। আমার একদম লাবড়া সবজি রেডি। কার কীরকম লাগলো আপনারা কমেন্ট করে কইবেন, ভালো না লাগলেও কইবেন। একদম রেডি। এই যে গ্রেভিটা দেখতে পারছেন, এই গ্রেভি দিয়া পোলাপানে খাইব, নাইলে আর খাইব না। এই যে গ্রেভি সুন্দর। কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন।